খেজুরিতে সন্ত্রাস বন্ধ না হলে কোলাঘাট পেরোতে পারবেন? কাঁথি ও তমলুক জিতে তোমরা ভাবছো বাংলা জয় করে নিয়েছো? আপনি খেজুরিতে সন্ত্রাস করলে কোলাঘাট পেরিয়ে হাওড়া যেতে পারবেন তো? যদি তৃণমূল মনে করবে, তাহলে বিজেপি নেতা ও কর্মীরা একটা রাতও ঘুমাতে পারবেন না। ভোট পরবর্তী বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে খেজুরিতে প্রতিবাদ সভা থেকে হুঁশিয়ারি দিল রাজ্যের শাসক দল। শুক্রবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি 2 নম্বর ব্লকের শ্যামপুরে বিজেপির লাগামহীন সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী যথাক্রমে শিউলি সাহা ও বীর বাহা হাঁসদা, দলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, দলের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডা সহ অন্যান্যরা।
খেজুরিতে পদযাত্রা করেছিল। আমি সেদিন ছিলাম জনতা থেকে বিদ্যাপীঠ, বিদ্যাপীঠ মোড়ে সভা হয়েছিল। সেদিনকার যা সভা, সেদিনকার যা মিছিল, সেদিনকার যে মানুষের স্রোত, যে ভিড়, তাতে এই আসন 100 বার তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের থাকবে। সন্ত্রাস করেছে, কিছু মানুষকে কিছুদিনের জন্য ভুল বুঝিয়েছে, আর আমরা কোথাও কোথাও আত্মসমালোচনা করব, কোথাও ঘাটতি ছিল কিনা। কিন্তু তারপরে কি সাপের পাঁচ পা দেখেছে? বিজেপির যারা লাফালাফি করছেন তাদের বলি, কি ভেবেছিলেন? কি ভেবেছিলেন? দিল্লিতে আবকি বার 400 পার করে হাত নাড়বেন? কি ভেবেছিলেন? বাংলার মাটিতে 30 থেকে 35 বিজেপি, বাংলার মানুষ বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিয়েছে। যারা দু একজন নেতার কথায় নাচছেন, এদিকে ওদিকে হামলা করছেন, তাদের কাজ তারা চলে গেছে, করে নিয়ে চলে গেছে।
সর্বোপরি অত্যাচারিত যে পরিবারগুলো আজকে সমবেত হয়েছেন এবং এই সংশ্লিষ্ট দু তিনটি বুথের যে সমস্ত লোকজন আজকে এখানে উপস্থিত হয়েছেন, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, সকলকেই আমার পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, জননেত্রী দেশনেত্রী মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, একদিকে শান্তির বার্তা, অন্যদিকে জাতীয়তাবাদী অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি। কুণালদা দিদির বার্তা আপনাদের কাছে অল্প কিছুক্ষণের পরেই পৌঁছে দেবেন। স্বাধীনতার পীঠস্থান, বিপ্লবের তীর্থক্ষেত্র, সংগ্রামের পবিত্র ভূমি, এই পবিত্র মাটি খেজুরি 2023 সালের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর থেকে নিষ্কসবা, হলুদবাড়ি, খেজুরি, কামারদা, বীরবন্দর সহ বিভিন্ন এলাকায় ভারতীয় জনতা পার্টি হারমাদরা যে রাজনৈতিক সন্ত্রাস, অত্যাচার, ব্যভিচার, ভ্রষ্টাচারের কারাগারের স্তূপে পরিণত করতে চাইছে খেজুরিকে, রুখে দিতে হবে ঐক্যবদ্ধভাবে সেই অত্যাচারকে। প্রতিহত করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে সেই অত্যাচারকে।
আপনারা দেখতে পেলেন, যারা ভারতীয় জনতা পার্টির দ্বারা যে সন্ত্রাস করেছে, যারা এফেক্টেড, যাদের মাথা ফেটেছে, যাদের ঘর বাড়ি পুড়িয়েছে, যাদের পুকুরে বিষ দিয়েছে, যাদের ধান চাষ করতে দেয়নি, তারা বলছে আমাদেরটাও বন্ধ করুন, ওদেরটাও বন্ধ করুন। কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা মানুষের সেবাও করব, আবার প্রত্যুত্তরে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি হবে, দুটো হতে পারে না। দেখুন, আমি বলি কি যে 2021-এর জ্বালা ভুলতে পারেনি, 77-এ গিয়ে ঠেকেছে, 30 হয়নি, 12-তে গিয়ে ঠেকেছে। জেলা পরিষদ আমার, পঞ্চায়েত সমিতি আমার, পঞ্চায়েত আমার, রাজ্য আমার। এই জ্বালা ভুলতে না পেরে উস্কানিতে এটা করছে। এখানকার শুভবুদ্ধির উদয় হোক, এই স্টেপ আমাদের যাতে নিতে না হয়। আমি এখানকার ভারতীয় জনতা পার্টির যারা আছেন তাদেরকে বলবো যে শুভবুদ্ধির উদয় হোক, আপনারা এই সন্ত্রাসের পরিবেশ ছেড়ে উন্নয়নের পাশে থাকুন। আমি মুখ্যমন্ত্রীর কাছে আবদার রাখবই, যে এই আবদার নিশ্চিতভাবে রাখবো। দেখুন, আমরা যখন নবান্নের স্টাইপেন্ডগুলো যা এমএলএদের সই করতে হয়, ঠিক কি ভুল কি হচ্ছে, ঠিক সেইভাবে আমার পঞ্চায়েত তো গভর্নমেন্টেরই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের প্রতিনিধির দ্বারা সই করে এই কাগজ পৌঁছক, তারপর।
34 বছরের বিভিন্ন অত্যাচার করেছে,
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।
আমরা কারোর